আজকের গল্প বেবি করলার গোয়েন্দাগিরি। সকালে বাজারে হঠাৎ টকটকে লাল টমেটোকে দেখে সবাই হতবাক। তার ঝলমলে রঙে বেগুন, করলা আর কাঁচা লঙ্কা অবাক ও সন্দিহান। বেবি করলা ফিসফিস করে, নিশ্চয়ই ও গোপনে কিছু লাগায়। লঙ্কা ফুঁসে ওঠে, এই রহস্য আজ ফাঁস করতেই হবে। তারা রাতের আঁধারে টমেটোর বাস্কেটে উঁকি মারে। কচি বেগুন কান পাততেই শুনতে পায় টমেটোর গুনগুন আওয়াজ। বেবি করলা সবজি দোকানের উপরে উঠে লুকিয়ে টমেটোর উপর স্প্রে করে জল ফেলে, আর জল পড়তেই লাল রং গড়িয়ে যায়। টমেটোর আসল রূপ উন্মোচিত। সবাই স্তব্ধ। ওটা তো টমেটো নয়, টমেটো সেজে থাকা এক পাকা আপেল। কিন্তু আসল টমেটো নিখোঁজ, তাকে কেউ খুঁজে পাচ্ছে না। সবজি বাজারে শুরু হয় চাঞ্চল্য। টমেটোর নামে এতদিন সবাইকে ধোঁকা। কাঁচা লঙ্কা লাফিয়ে বলে, এই নাটকের তো শেষ দরকার। সবাই মিলে আসল টমেটোকে খুঁজে এনে সসম্মানে সিংহাসনে বসায়। বেবি করলা হাসে। অবশেষে সত্যের জয় হয়। বাজারের মাঝখানে বেবি করলাকে সত্য সন্ধানী উপাধিতে সম্মানিত করা হয়। বাকি সবজিরা হাততালি দিয়ে চিৎকার করে ওঠে, বেবি করলা জিন্দাবাদ। ছলনার রং মুছে যায়, সত্যের রং চিরকাল থাকে।